এই মিক্স গাপির কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ। পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। আজকের অফারটা হচ্ছে আপনার দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, ঠিক আছে? যদি কেউ বিশ জোড়া নেন চল্লিশ জোড়া ফ্রি পাবেন। আজকে আনন্দ ভাইয়ের রমাদান অফার হবে। এর আগের ভিডিওতে যারা অফারটা নিতে পারেন নাই, আজকে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার নতুন একটা আপডেট ভিডিও নিয়ে আসলাম আনন্দ ভাইয়ের রমাদান অফার। আমাদের কাছে হিউজ পরিমাণে জেব্রা ফিশ আছে, মিক্স গাপি আছে। এই যে এখানে দেখেন, ফার্স্টে হচ্ছে আমরা জেব্রা ফিশ দিয়ে শুরু করি। এখানে হচ্ছে হলুদ আছে, পিঙ্ক আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে, সমস্যা নাই। সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং বাসের মাধ্যমে নিতে পারবেন। যাদের পাইকারি লাগে পাইকারি নিতে পারবেন, খুচরা চাইলে খুচরা নিতে পারবেন। আজকের অফারটা হচ্ছে আপনার দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, ঠিক আছে? যদি কেউ বিশ জোড়া নেন চল্লিশ জোড়া ফ্রি পাবেন। এই মিক্স গাপির কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিওর মাধ্যমে আপনারা দেখবেন, যারা দোকানে আসবেন তারা দোকানে এসে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু হর্নট প্লান্টস আছে, এই যে দেখেন প্রতিটা ট্যাঙ্কিতে কিন্তু হর্নট প্লান্টস দিয়ে রাখছি। যাদের হর্নট লাগবে হর্নট নিতে পারবেন। এই মিক্স গাপ্পিগুলোর প্রাইস দিচ্ছি আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। দ্রুত দ্রুত যোগাযোগ করবেন ভাই, লেট করলে কিন্তু পাবেন না। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কেউ বাসের মাধ্যমে নিতে চান বাসের মাধ্যমে দেওয়া যাবে, ঠিক আছে? হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবো। মাত্র আশি টাকা জোড়া, পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। দেখেন প্লাটি, মিক্স প্লাটি, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা জোড়া। যদি কেউ দশ জোড়া নেন দশ জোড়া ফ্রি। পঞ্চাশ টাকা জোড়া, দশ জোড়া নিলে দশ জোড়া ফ্রি। কিন্তু এখানে আপনারা দেখতেই পারতেছেন বাটারফ্লাই কই কাপ মাছ, এগুলো দুই ইঞ্চি প্লাস হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি। এগুলা কিন্তু হোম ডেলিভারি দেওয়া সম্ভব না, যারা বাসের মাধ্যমে নিতে পারবেন বাসের মাধ্যমে দেওয়া যাবে। আর আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে ফুল পেমেন্ট করে তারপরে কিন্তু অর্ডার করতে হবে, মানে আমরা ক্যাশ অন ডেলিভারি দেই না। আমাদের কাছ থেকে যেগুলাই নিবেন ফুল পেমেন্ট করে অর্ডার করতে হবে। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন হর্নট প্লান্টস, অনেকেই বলতেছিলেন যে ভাই হর্নট পাই নাই, হর্নট পাই নাই। আপনাদের জন্য কিন্তু এগুলো নিয়ে আসছি। এগুলা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে, বাসের মাধ্যমে চাইলে বাসের মাধ্যমে দেওয়া যাবে। যদি কেউ পাইকারি নিতে নিতে চান দশ কেজি বিশ কেজি দেওয়া যাবে, সমস্যা নাই। এই দেখেন যারা হচ্ছে দোকানে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে চান দেওয়া যাবে, পঞ্চাশ একশো দুইশো যা যতটুকু লাগে দেওয়া যাবে, ঠিক আছে? এই যে এইখানে আমরা দেখতেই পারতেছেন রেড টেল প্লাটিনাম, মানে যেটা হচ্ছে কান ছাড়া, রেড টেল প্লাটিনাম যেটা কান ছাড়া, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা জোড়া। পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি, ঠিক আছে? যদি কেউ পাঁচ জোড়া নেন পাঁচ জোড়া ফ্রি, যদি কেউ দশ জোড়া নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরো দুই জোড়া, মানে দশ জোড়ার সাথে দশ জোড়া মানে আরো দুই জোড়া এক্সট্রা আপনাদেরকে গিফট দিব, ঠিক আছে? তো রেড টেল প্লাটিনাম যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন মাশাআল্লাহ। এখানে হচ্ছে প্যারট ফিশ আছে, এখানে হচ্ছে ব্লু প্যারট আছে, স্নো হোয়াইট প্যারট আছে মাশাআল্লাহ। এগুলা সাইজটা হচ্ছে আমি বলি এক কর সাইজ, এক কর সাইজ, এভারেজ সাইজ এক কর সাইজ অথবা এক কর থেকে একটু বড় হবে, ঠিক আছে? কিন্তু আমি বলে দিলাম যে এক কর সাইজ। এগুলার প্রাইস দিচ্ছি একশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, একশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। অনেকে বলেন যে ভাই এক জোড়া অর্ডার করবো, ভাই এক জোড়া নিলে আমরা ডেলিভারি দেই না, মিনিমাম পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে ব্লু আছে, স্নো হোয়াইট প্যারট আছে। তো যাদের লাগবে দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন। মিক্স মলি আছে, এক কর প্লাস হবে, এক কর প্লাস হবে, এগুলো একটু ছোট সাইজ। এগুলার প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, অথবা দশ জোড়া নিলে দশ জোড়া, অথবা পাঁচ জোড়া নিলে পাঁচ জোড়া ফ্রি, ঠিক আছে? এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া। অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই বেলুন মলি লাগবে, এগুলো নিউ অ্যাডাল্ট অথবা অ্যাডাল্ট হবে, ঠিক আছে?
নিয়ে আপনারা হচ্ছে ব্রিডিং করাতে পারবেন কিছুদিন ভিতরেই, এক মাস বা পনেরো দিনের ভিতরে বাচ্চা পেয়ে যাবেন আশা করি ইনশাআল্লাহ। এখানে মার্বেল আছে, ব্ল্যাক বেলুন আছে, কিছু হোয়াইট বেলুন আছে, হ্যাঁ অল্প কিছু, এগুলা নন মুনটেল। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া। যদি কেউ পাঁচ জোড়া নেন পাঁচ জোড়া ফ্রি পাবেন, অথবা যদি দশ জোড়া নেন দশ জোড়া ফ্রি, কিন্তু পাঁচ জোড়া যদি কমে নেন সেক্ষেত্রে কোনো ফ্রি হবে না। যাদের লাগবে দেরি না করে দ্রুত ভিডিওতে দেন, আমরা দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এখানে আপনারা দেখতেই পারতেছেন গোল্ডাস্ট মলি, সাথে হচ্ছে কিছু মার্বেল আছে, কিছু হোয়াইট আছে, মানে এখানে হচ্ছে মিক্স। এগুলা সাইজ একটু বড়, যেগুলো একটু আগে দেখালাম এগুলো একটু, এগুলো থেকে একটু এগুলা সাইজ বড়। তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া। যদি কেউ পাঁচ জোড়া নেন পাঁচ জোড়া ফ্রি, যদি কেউ দশ জোড়া নেন বিশ জোড়া ফ্রি পাবেন। আশি টাকা জোড়া, দশ জোড়া নিলে বিশ জোড়া ফ্রি পাবেন, ঠিক আছে। যারা এর আগের ভিডিও থেকে অফার গুলা নিতে পারেন নাই, অনেকেই আফসোস করছেন যে আনন্দ ভাই আমাকে অফারটা দেন, কিন্তু ভাই আপনাদের কথা মাথায় রেখে কিন্তু এই নতুন ভিডিওতে রমজান মাসের উপলক্ষে কিন্তু আমরা এই অফারটা আপনাদের জন্য নিয়ে আসলাম, ঠিক আছে। দেখেন মলির কালার গুলা দেখেন খুব সুন্দর, গোল্ডাস্টের কোয়ালিটি গুলা দেখেন। তো যাদের লাগবে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যদি কেউ শপে আইসাও নিতে চান নিতে পারবেন, যাদের পাইকারি লাগবে পাইকারি নিতে পারেন। পাইকারি নিতে হলে মিনিমাম একশো পিস করে নিতে হবে ভাই, ঠিক আছে। পাইকারি রেট অবশ্যই আরো কম পাবে ইনশাআল্লাহ। অল্প কিছু অ্যালবাইনো অস্কার আছে আর হচ্ছে টাইগার অস্কার আছে, এগুলা তিন ইঞ্চি প্লাস হবে, এগুলা তিন ইঞ্চি প্লাস হবে মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। তো এগুলার প্রাইস দিচ্ছি, এর আগের ভিডিওতে ছিল নয়শো টাকা জোড়া, এই ভিডিওতে অফার প্রাইস আনন্দ ভাইয়ের রমাদান অফার প্রাইস থাকে মাত্র সাতশো টাকা জোড়া। যদি কেউ এক জোড়া দুই জোড়া নেন অবশ্যই দেওয়া যাবে, ঠিক আছে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সময় মাত্র সাতশো টাকা জোড়া পড়বে। এখানে আপনারা দেখতেই পারতেছেন অ্যানোভিয়াস প্লান্টস আছে, অল্প কিছু স্টকে আছে, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এগুলো অফার প্রাইস দিচ্ছি, এর আগের মানে এর আগে আমরা সেল করছি পাঁচশো পঞ্চাশ টাকা পট, এই ভিডিওতে রমাদান মাসের অফারে আমরা কমাই দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা পট, ঠিক আছে। এই যে পটের গুচ্ছাগুলো দেখেন, বড় বড় গুচ্ছা, এই যে এক একটা গুচ্ছা দেখেন বড় বড়। শ্রিম্প আছে, হ্যাঁ শ্রিম্প গুলো হয়তো আমি ভিডিওতে ওইরকম ভাবে বুঝাইতে পারি না। এই যে দেখেন একটু সাইজ বড় বড় সাইজ, এখানে ব্ল্যাক শ্রিম্প আছে, ঠিক আছে। তো এগুলা অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ষাট টাকা জোড়া, অফার প্রাইস থাকবে মাত্র ষাট টাকা জোড়া। যদি কেউ দশ পেয়ার নেন সেই ক্ষেত্রে দশ পেয়ার ফ্রি পাবেন, দশ পেয়ারের সাথে দশ পেয়ার ফ্রি, কিন্তু যদি দশ পেয়ার কম নেন সেক্ষেত্রে কোনো ফ্রি পাবেন না, ঠিক আছে। এইখানে আমাদের কাছে দেখেন লবস্টার আছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার, এগুলা দেড় ইঞ্চি প্লাস হবে অথবা দেড় ইঞ্চি সাইজের হবে। এইগুলার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা জোড়া, এগুলার প্রাইস দিচ্ছি চারশো চারশো টাকা জোড়া। যদি কেউ দুই পেয়ার নেন সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা পেয়ার পড়বে, দুই দুই পেয়ার নিলে তিনশো পঞ্চাশ টাকা পেয়ার পড়বে, ঠিক আছে। বন্ধুরা এখানে আপনারা দেখতেই পারতেছেন ব্ল্যাক মস্কো আছে, কিছু ব্লু মস্কো আছে। এগুলো অফার প্রাইস দিচ্ছি দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। আপনারা যারা আগে আসবেন তারা কিন্তু আগে ভালো ভালো গুলা নিতে পারবেন, ঠিক আছে। দেরি করলে কিন্তু অফার গুলাও পাবেন না, ঠিক আছে। অফ দেরি করলে অফার গুলো পাবেন না। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ দেখেন ফুল অ্যাডাল্ট সাইজ। এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এইখানে কিছু রেড ড্রাগন আছে, অল্প কিছু রেড ড্রাগন আছে, এখানে অল্প কিছু রেড ড্রাগন আছে। এগুলার প্রাইস দিচ্ছি অফার প্রাইস থাকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি গুলো দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এইখানে আমাদের স্টোরে কিন্তু টোয়েন্টি ফোর কে গোল্ড আছে একদম, এটা কিন্তু ফুল গোল্ড না। অনেকেই ভাবেন যে ভাই ফুল গোল্ড কিনা, না, এটা হচ্ছে টোয়েন্টি ফোর কে গোল্ড। আমার ব্যাকগ্রাউন্ডে যদি ব্ল্যাক কালার থাকতো আমি আপনাদেরকে কালারটা আরো ভালোভাবে বুঝাতে পারতাম, ঠিক আছে। আর এগুলা যেহেতু আমাদের নতুন স্টকে আসছে, এগুলা হচ্ছে আপনার জার্নি করে আসার কারণে কালার গুলো এখনো ভালোভাবে ছাড়ে নাই বা ফুটায় তুলতে পারে নাই। এটা আবার আমাদের স্টকে যখন দুই তিন দিন তিন চার দিন থাকবে তখন মেল গুলার কালার হবে আরো সুন্দর ইনশাআল্লাহ, ঠিক আছে। এগুলা যারা নিবেন এগুলার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা offer price, twenty four K gold. Damo mosaic guppy আছে, অল্প কিছু আছে, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া, মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া থাকবে। আপনাদেরকে আমি দেখাবো আমাদের কাছে কিন্তু ক্যাট ফুড আছে, ক্যাট লিটার আছে, তারপর হচ্ছে বিভিন্ন অ্যাক্সেসরিজ, লাইট, ফিল্টার। আমরা ফার্স্টে শুরু করি ড্রাগন রক। এই যে দেখেন বিভিন্ন সাইজের ড্রাগন রক আছে, যদি কেউ বড় সাইজের নিতে চান বড় সাইজ দেওয়া যাবে, বিভিন্ন শেপের আছে। অনেকে ভাই বলে যে ভাই একটু মিডিয়াম শেপ দেন বা একটু ছোট সাইজ দেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু লাভা রক আছে, এই যে লাভা রক আছে, একদম লাল টকটকা লাভা রক, ঠিক আছে। এই যে লাল টকটকা লাভা রক, একদম ধোয়া ফ্রেশ। তারপর হচ্ছে এখানে বগুড় আছে, বগুড় হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে। ক্যাট ফুড আছে, এই যে দেখেন ক্যাট ফুড, এটা হচ্ছে স্মার্ট হার্ট ব্র্যান্ডের, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ এক কেজি দুই কেজি নেন দেওয়া যাবে, সমস্যা নেই, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এটা হচ্ছে প্রিমিয়াম ক্যাট ফুড। এছাড়া আমাদের কাছে কিন্তু পিওর পেট আছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু ক্যাট ফুড আছে। এ টোয়েন্টি ওয়ান নিউট্রিবার্ড, যেটা হচ্ছে পাখির হ্যান্ড ফিডিং। আপনার পাখির বাচ্চা ফুটছে, এখন পাখির বাচ্চাকে ওর প্যারেন্টস খাওয়াইতেছে না, তখন আপনার কি করণীয়? এটা স্বাভাবিক, এটা অনেক চিন্তার একটা বিষয়। তখন বাচ্চাটা কিন্তু সেক্ষেত্রে মারা যায়। তো এই বাচ্চাটাকে আপনাকে সুস্থ রাখার জন্য হলেও কিন্তু এই হ্যান্ড ফিডিংটা ইউজ করতে পারেন। সারা বাংলাদেশে যারা ব্রিডার আছে সবাই বেশিরভাগ কিন্তু এই এ টোয়েন্টি ওয়ান হ্যান্ড ফিডিংটা কিন্তু পাখির বাচ্চাকে খাওয়ায়। তো এগুলো আমরা লুজ আকারে বিক্রি করি, মানে খোলা চাইলে নিতে পারবেন একশো গ্রাম দুইশো গ্রাম। এছাড়া হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ক্যাট ফুড আছে, can food আছে। এই যে দেখেন এখানে হচ্ছে can food আছে, তারপর হচ্ছে পাউচ আছে, ঠিক আছে। আবার হচ্ছে ট্রিট আছে, ট্রিট আছে, স্ক্রাবার। এই স্ক্রাবারটা হচ্ছে যেটা হচ্ছে এলগি হচ্ছে রিমুভ করে যেটা, বা অনেক কড়া একটা এলগি যদি এ করে আমি ঘষা উড়াইতে পারবেন না, এই ব্লেডের সাহায্যে কিন্তু আপনারা তুলতে পারবেন, ঠিক আছে। এগুলো দেওয়া যাবে। এছাড়া হচ্ছে এই যে ব্র্যাকেট লাইট, এই যে ব্র্যাকেট লাইট, এগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, দেওয়া যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে হ্যাং অন ফিল্টার হচ্ছে বিভিন্ন সাইজের ট্যাঙ্কের অনুযায়ী হ্যাং অন ফিল্টার নিতে পারবেন, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন সাইজের আপনার ট্যাঙ্কের সাইজ অনুযায়ী হ্যাং অন ফিল্টার নিতে পারবেন। এই যে এখানে হচ্ছে তিরিশ কিউব, পঁচিশ কিউব, এটা হচ্ছে পনেরো কিউব, এটা বিশ কিউব, আর এটা হচ্ছে বারো কিউব, ঠিক আছে। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। চায়না ঝাড়, এছাড়া হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের খাবার আছে, লাইট আছে, ফিল্টার আছে, ঠিক আছে। সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, যে দেখেন অনেকেই বলেন যে ভাই পাখির জন্য খাবার লাগবে ভাই, অনেকে বলে যে বাজরিগার পাখি পালি, একদম ফ্রেশ দেখেন, ঠিক আছে। এখানে মিলেট মিক্স আছে, সূর্যমুখীর বীজ আছে, তারপরে তিসি, তারপর হচ্ছে চীনা কাউন, ঠিক আছে, মিক্স করা আছে একদম ফ্রেশ, ঠিক আছে। এই দেখেন একদম ফ্রেশ। তো এগুলো আমাদের কাছে নিতে পারবেন। তারপর হচ্ছে যে এটা হচ্ছে প্রিমিয়াম সিড মিক্স, যেটা হচ্ছে লাভবার্ড কোকাটেলকে দিতে পারবেন, অথবা টিয়া রিং নেক এগুলোকে দিতে পারবেন। এই যে দেখেন প্রিমিয়াম একদম মিলেট মিক্স দেওয়া। তারপর হচ্ছে শুধু মিলেট মিক্স আছে, এই যে দেখেন শুধু মিলেট মিক্স আছে, ঠিক আছে। তারপর হচ্ছে চীনা আছে, এই যে দেখেন চীনা, এই যে চীনা আছে, এই যে চীনা। এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের কাছে কিন্তু সাইফুন পাইপ আছে, এটা হচ্ছে লোকাল সাইফুন পাইপ, এই যে এটা দেখেন লোকাল। আর এটা হচ্ছে চায়না, একদম মানে আপনার নষ্ট হবে না সহজে এই সাইফুন পাইপটা। এটা চমৎকার একটা ব্র্যান্ডের, চাইনিজ ব্র্যান্ড, আমাদের কাছ থেকে নিতে পারবেন। চায়না নেট, স্কোয়ার শেপের চায়না নেট গুলো অনেকদিন ধরে বলতেছিলেন যে ভাই বিভিন্ন সাইজের চায়না নেট গুলো আমাদের জন্য নিয়ে আসেন। আমাদের কাছে পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি সাইজের এই চায়না নেট গুলো আছে। এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজ, সবচেয়ে বড় সাইজ। এছাড়া হচ্ছে বিড়ালের ক্যারি করার জন্য ব্যাগ আছে, ঠিক আছে, ক্যারি ব্যাগ আছে, এই যে দেখেন ব্ল্যাক কালারের ভিতরে, যাদের লাগবে দেওয়া যাবে, সমস্যা নাই। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আহ অনেকে চায়, এই কারণে হচ্ছে আমরা রাখি, যাতে হচ্ছে আমাদের কাছে সব ধরনের আইটেমই আপনারা পেয়ে যান, আপনাদের কষ্ট যাতে না হয়। এটা হচ্ছে আর্টিমিয়া পঞ্চাশ গ্রাম, আমাদের কাছে পনেরো গ্রামের গুলো পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনার ফ্লাওয়ার অনের হেড আপ কালার এর জন্য এই ফুড গুলো নিতে পারবেন, চমৎকার একটা প্রোডাক্ট অথবা ফুড। তারপর হচ্ছে ব্রাঞ্চিং ট্যাবলেট আছে, এটা হচ্ছে সত্তর গ্রামের প্যাকেট। আর হচ্ছে এখানে হচ্ছে ব্রাঞ্চি মিক্স আছে, যেটা হচ্ছে রেড জাগাল কোম্পানির, বিশ গ্রামের কৌটা করে আমরা নিতে পারবেন, লুজ আকারে নিতে পারবেন। এছাড়া হচ্ছে বিভিন্ন যেটা হচ্ছে আর্টিমিয়া, যেটা হচ্ছে ব্রাঞ্চি মিক্স, যেটা হচ্ছে ফুটাতে হয় মানে হ্যাচ করতে হয়, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম, এটা পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে হ্যাচিং রেট। চমৎকার একটা প্রোডাক্ট, এগুলো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর হচ্ছে যে একশো পনেরো গ্রামের ব্রাঞ্চিং ট্যাবলেট, দেড়শো গ্রামের ব্রাঞ্চিং ট্যাবলেট। এছাড়া হচ্ছে বিভিন্ন ধরনের মেডিসিন আছে, ডক্টর একুয়া, ডক্টর ট্যাঙ্কের হচ্ছে প্লান্টেড একুয়ারিয়াম যারা করেন, ঠিক আছে, এগুলো পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে ডাবল সিঙ্গেল নজলের সাইলেন্ট এয়ার পাম্প আছে, ঠিক আছে, এই যে ভলিউম মানে স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এছাড়া হচ্ছে এইটা হচ্ছে যারা প্লান্টেড একুয়ারিয়াম করেন তাদের হচ্ছে লাইট গুলা হচ্ছে মেনটেন করে প্লান্টেড একুয়ারিয়াম করতে হয়। টাইমার দিয়ে রাখেন, এই অনুযায়ী আপনি কতক্ষণ পর পর জ্বালাইতে চান ওই অনুযায়ী কিন্তু আপনারা দিতে পারবেন এই সুইচটা, ঠিক আছে। তারপর হচ্ছে স্পট লাইট আছে, ক্লাম্প ল্যাম্প আছে, চমৎকার। আমাদের কাছে সব ধরনের মোটামুটি পেয়ে যাবেন আশা করি, ঠিক আছে। আমি সবসময় চেষ্টা করি আপনারা যাতে আমাদের দোকানে আইসা সবগুলাই পেয়ে যান, একটা দোকানে যাতে সবগুলাই পেয়ে যান, ঠিক আছে। তো আমি যতটুকু পারছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো যারা শপে আসবেন অথবা আমাদের শপের লোকেশনটা হচ্ছে চিটাগাং রোড থেকে আপনার বাস স্ট্যান্ড থেকে বলবেন যে সিআই খোলা নতুন মসজিদ যাবো, একটা রিক্সা নিয়ে বললে নিয়ে আসবে। কেউ একান্ত না চিনেন আমাকে ডাইরেক্ট ফোন দিবেন, আমি হচ্ছে আপনাদেরকে বলে দিব। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে মাছ নিতে চান বা প্রোডাক্ট নিতে চান, আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে ফুল পেমেন্ট করে তারপর অর্ডার করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।